তোর বিচার হবে। তুই হারপিক আনোয়ার, সন্দেহের তালিকা থেকে কিন্তু তোর নাম কাটে নাই কিন্তু।
ভাই, আপনার পুকুরে আমি বিষ দিই নাই, এতটুকু বিশ্বাস রাখতে পারেন।
আচ্ছা ঠিক আছে, তুই যদি বিষ না দিস তো তোর কোনো সমস্যা নাই, তুই পুরো ঠিক মতো দেখাশোনা করিস।
আরে ঠিক মতন পুকুর দেখাশোনা করিস।
ভাই আমি গেলাম, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ওরে বিষ গদিতে ঘুষ, যারাই চুপ আবার তারাই হলো দোষ।
রাজা হাসে গরিব কাঁদে, আর বিচার চাইলে পিছনে খুন্দুর বাদে।
নাসিম, কাল যখন সালিশ হয় তুই সালিশে বলবি যে ফটিক মেম্বার তার নিজের পুকুরে নিজেই বিষ দিয়ে এই নাটক শুরু করছে।
ভাই, আমি তো নাটক করতে পারি না।
পারবিস, নাহলে কিন্তু তোর কালকে মাঠেই নামতে দেবো না।